তো উঠে দাঁড়াও তো, কষ্ট হচ্ছে, হাঁপসিয়ে গেছিস?
হ্যাঁ বা হাঁপিয়ে গেলাম। একবার একবার করেছি না।
ও, এবার আস্তে আস্তে উঠে দাঁড়াও। আর পায়ের ওই দুটো এনে দেবো। হ্যাঁ, ওই যে অর্ডার দিয়ে এসছি, ওই দেখি ফোন করতে হবে।
কোথা? কবে আনতে যাবো ওটা?
ফোন করব ওই দাদাকে, দেখি কি বলে, যদি আনে তাহলে আমি আনতে যাব।
হ্যাঁ।
ঠিক আছে? ওইটা এনে দুই পায়ে পরিয়ে দাঁড়াতে হবে, বুঝলে?
ও গাড়ি, তোমার গাড়ি উল্টে যাবে না তো, আমি উঠছি কিন্তু।
আমি ধরে আছি, ওঠো, দাঁড়াও।
উঠছি, হ্যাঁ।
হ্যাঁ, ওঠো। পাটা দেখি এক জায়গায় করো তো, পাটাই তো সমস্যা রে বাবা।
এই পা খালি
ব্যাস, রে বাবা, উরে বাবা রে, উরে বাবা, আস্তে আস্তে।
রনি সরে দাঁড়া, লেগে যাবে।
রনিত সর বাবা, হয়েছে হয়েছে হয়েছে, দাঁড়াও। হুম হুম, ঠিক হবে একদিন। কোনো রকম যদি পারিস তাহলেই তোর কপাল খুলে যাবে বাবা। আর আমার পর স্বাধীন হয়ে থাকতে হবে না। পর স্বাধীনত্ব না, পর অধীন। হুম, পা তুলে, পা তুলে, হ্যাঁ, পা তুলে তুলে আসো। হ্যাঁ হ্যাঁ বাবা, একটু কষ্ট হবেই সোনা। হ্যাঁ, তোলো, পা তোলো, উঁচু করো। ওরে বাবা, উঁচু করে। দাঁড়াও দাঁড়াও, তোলো তোলো দেখি তো। ওরে বাবা, পারবা না, পড়ে যাবা। বসো বসো, বসে পড়ো, এখানেই বসো। পরে আমি গা পা মুছিয়ে দেবো, ঠিক আছে? হাঁপসিয়ে গেছে, একটু রেস্ট নাও আগে। হ্যাঁ,
আবার যাবো।
আবার যাবা? ঠিক আছে।
একটু একটু দম।
হ্যাঁ, আগে একটু দম নিয়ে নাও, ঠিক আছে? তারপরে তো দেখা যাক, এইভাবে একটু চেষ্টা করাই কি হয়।
আবার
সবটাই কপাল আর ভগবানের ইচ্ছা।
আমার সবই তো, ও মা, আমার সবই তো ঠিক আছে, কিন্তু ওই যে পাটাই তো উঠতে চায় না।
হ্যাঁ, ওটাকে তোমাকে মনে জোর করে এরম করে উঠাতে হবে, বুঝলে?
ওই যে
এরকম এরকম এইটুকু উঁচু উঁচু করেও যদি পা ফেলিস,
পাটা শেষটায়।
ওইটাকেই তোমাকে লক্ষ্য করতে হবে যে আমাকে পা উঁচু করে তুলতেই হবে।
আবার চলো চলো, গাড়ি ঘুরিয়ে দাও।
আবার উঠবি? উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও তো দেখি, আগে দাঁড়াও।
আগে দাঁড়াবো।
হ্যাঁ দাঁড়া, আস্তে আস্তে আস্তে
ওকে, গাড়ি ঠিক ঠিক করছে।
করুক, টিকটিক করলেও গাড়ি পড়বে না। পাটা, ওই পাটা নিয়ে আয়। হ্যাঁ, ইরে বাবা, ভয়ও লাগে। ইরে বাবা, কেন আমার কয়তো এরকম সোজা হও, তুলতে হবে না এখন বাবা। আয় আস্তে আস্তে। ওরে বাবা, পা ছ্যাঁচড়ালে হবে না, মনের জোর করে গা পা উঁচু করতে হবে। থাক, এ পর্যন্তই থাক, থাকো। আবার বসো। হোক পা গা নোংরা হোক, আমি মুছে দেবো, ঠিক আছে? ঘরে উঠবা যখন, তখন আমি গামছা দিয়ে মুছে দেবো।